সারাদিন ঝুপঝাপ বৃষ্টি হচ্ছে, ঘরে আর কতই বসে থাকা যায়, তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম এবং দেখতে লাগলাম যে বাহিরের প্রকৃতিটা কেমন সুন্দর হয়েছে। আমার আবার প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। আমার কিন্তু গ্রামীণ পরিবেশ খুবই পছন্দ। বৃষ্টি দেখুন কত জোরে পড়ছে। এদিকে আমাদের তিতির মুরগিগুলো ফুলের গাছের নিচে বসে আছে। এদেরকে কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে, এরা কিন্তু উঠতেও পারে। আর এই যে দেখুন আমাদের বাড়ির পরিবেশটা বৃষ্টির দিন কতটা সুন্দর দেখা যায়। আর এখন আমি বাহিরের দিকে চলে যাচ্ছি। বাহিরের দিকে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুকুরে কতগুলো পানি হয়েছে এই টানা 2 3 4 দিনের বৃষ্টিতে। আর এই যে এইগুলো কিন্তু আমাদের আগের অনেক পুরাতন ঘর, এগুলোতেও অনেক কিছু আছে, কিন্তু এই ঘরগুলো তালা দেওয়া থাকে। যখন অনেক গেস্ট আসে তখন আমরা তাদেরকে নতুন ঘরে থাকতে দিয়ে আমরা পুরাতন ঘরগুলোতে এসে থাকি। এখন আমরা বাহিরের দিকে বের হয়ে যাব। আর দেখুন আমাদের বাহিরের উঠান বা খুলি বলুন না কেন, দেখুন কি অবস্থা হয়ে গিয়েছে কাদাতে। রাস্তার অবস্থা তো খুবই খারাপ হয়েছে, রাস্তা দিয়ে একদমই হাঁটা যায় না। আমি কিন্তু একটু শক্ত শক্ত ধরনের স্যান্ডেলও পরে নিয়েছি যাতে পড়ে না যাই। এদিকে রাস্তার কাছাকাছি চলে এসে দেখি যে ও কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা যারা গ্রামে থাকেন তারা জানেন বৃষ্টির দিন গ্রাম দেখতে কত ভালো লাগে। আর এই যে পুকুরে কিন্তু অনেক পানি হয়ে গিয়েছে। যারা আমার আগের ভিডিওগুলো দেখেন, 4-5 দিন আগেও আমি দেখিয়েছি পুকুরে কিন্তু পানি ছিল না তেমন একটা। আর এই যে দেখুন রাস্তার অবস্থা কেমন হয়েছে। আর বেশিক্ষণ না থেকে আমি বাড়িতে চলে আসলাম। আর সারাদিন বাড়িতে থাকতে থাকতে যখন খুব খারাপ লাগছিল, আমার আম্মাকে বললাম কিছু একটা বানিয়ে দিতে। এদিকে আমাদের কাজের দাদি উনি বলছে তোকে আজকে একটা ভালো পিঠা বানিয়ে খাওয়াই। আমি বললাম কি পিঠা? বলল কাঁঠাল পিঠা। আমি বললাম ঠিক আছে খাওয়াই যায়। পিঠাটা কিন্তু বেশ মজা ছিল। এদিকে আমার ভাতিজার দোলনাটা দেখুন সুন্দরভাবে বৃষ্টির পানিতে ঝুলছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর গাছগুলোর রং তো কতটা সুন্দর হয়েছে। এদিক দাদি কিন্তু পিঠা বানাতে লেগে গিয়েছে। যাই হোক, পিঠার রেসিপিটা আমি দেখাতে পারিনি কারণ আমি সে সময় ঘরে ছিলাম। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে গুড় দেওয়া হয়েছে আর চালের আটা দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, এই আর কি। এর মধ্যে আর কিন্তু তেমন কিছু দেওয়া লাগেনি। এগুলোকে ভালোভাবে একটু না শক্ত না নরম করে নেওয়া হয়েছে। আর কলার পাতা কেটে কেটে তার মধ্যে কিন্তু দিয়ে কলার পাতার সঙ্গে ভাজা হচ্ছে। একটি ইউনিক টাইপের পিঠা কিন্তু আপনারা অনেকেই কিন্তু এই টাইপের পিঠা খেয়েছেন। আর এই যে দেখুন এখন কলার পাতাতে একটু পিঠাটা তুলে মানে হচ্ছে পুরটা তুলে সুন্দর ছড়িয়ে দেওয়া হচ্ছে। তার উপর এর মধ্যে আর একটা কলার পাতা দিয়ে তারপর আবার ওই তাওয়ার উপরে বসিয়ে দেওয়া হবে আর ভাজা হবে। পিঠাতে কিন্তু কোনো তেল ব্যবহার করা হয় না বা কিছু ব্যবহার করা হয় না, তাই পিঠাটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। আমি কিন্তু দাদিকে বলেছিলাম যে আপনি যখন রান্না করবেন তখন আমাকে একটু ডাক দিয়েন, আমি একটু পিঠার রেসিপিটা সবাইকে দেখানোর চেষ্টা করব। উনি বলল যে আমি মুখেই বলে দেই কেমন করে হয় তুই দেখে। আমি তাই দেখে নিলাম আর আপনাদেরকেও রেসিপিটা বললাম। এখন যেহেতু কাঁঠালের সময়, কাঁঠাল এমনি খেতেও অনেকে পছন্দ করে না, এভাবে খেতে পারেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম।